আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমেরিকায় মলগুলিতে কীরকম ধরনের ফুড পাওয়া যায় আর ফুড স্টলগুলি কীরকম। তো এই ভিডিওতে আমি সেগুলোই শেয়ার করব। আমি নিয়ে যাচ্ছি স্ট্যাটেন আইল্যান্ড মল। তো ফুডগুলো ঠিক এইভাবে ট্রেতে করে সাজানো রয়েছে। এখান থেকে স্যালাড থেকে শুরু করে সুইট ডিশ, মানে লাঞ্চ, এভরিথিং এখানে পাওয়া যাবে। তো যার যেটা পছন্দ সেগুলো আপনারা বলে বলে নিলেই হয়ে গেল। যদি টমেটো নিতে হয় টমেটো নেবেন, যদি ক্যাপসিকাম নিতে হয় ক্যাপসিকাম নেবেন, মানে যার যেটা পছন্দ ওখান থেকে প্লেটে করে তুলে দিবে, তার মধ্যে সেখানে যত প্রাইস হবে তখন সেটাকে পে করতে লাগবে। তো এখানে অনেক কিছু খাবার রয়েছে, কিন্তু সব খাবারগুলোই অলমোস্ট বয়েল টাইপের, কোনো ফ্রাই যেরকম আমাদের ইন্ডিয়াতে ফুডগুলো হয় খুবই মশলাদার, অয়েল ফ্রাই এরকম হয়। তো এখানকার প্রায় খাবারগুলো আমি দেখেছি যে এগুলো হচ্ছে অয়েল তো আছে অনেক ফুডের মধ্যেই, কিন্তু বয়েল জাতীয় আর কি। তো এই দোকানটা থেকে আমরা কোনো কিছুই অর্ডার করিনি, শুধুমাত্র একটা জুস নিয়েছিলাম যেখানে 5 ফ্রুটস দিয়ে ওখানে মিক্সড জুস থাকে। ওখানে অল মানে অ্যাটলিস্ট 5 ফ্রুটস তোমাকে সিলেক্ট করতেই লাগবে, এরকমই ছিল। তো এই জুসটা শুধু এখান থেকে নিয়েছি। আর জুসের প্রাইসটা বলতে পারবো না, কারণ এটা আমার হাজব্যান্ড পে করেছে, তো আমি ভুলে গেছি। ও $12 মনে হয়, $12। যাই হোক, তো এই দোকান থেকে জুসটা নেওয়ার পরে নেক্সট আছে ওখানে একটা জাপানিজ Food stall আছে, সেখান থেকে আমরা নিয়েছিলাম চাউমিন, স্যালাড আর হচ্ছে চিকেন, ওগুলো নিয়েছি। তো সেগুলো আমি একটু দেখিয়ে দিই।
Then rice. তোমার জন্য? Okay. Next. This one. This salad. This chicken. Chicken. Yeah, chicken wings.